সাইফ পাওয়ারটেক চাকুরির সরাসরি সাক্ষাৎকার। সাইফ পাওয়ারটেক লিমিটেডের আওতায় নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত পদে সরাসরি লোক নিয়োগ করা হবে। ক্রমিক নং ১, পদের নাম ট্রেইনি ইয়ার চেকার, পদের সংখ্যা ৫০ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বিজ্ঞান বিভাগে, অভিজ্ঞতা নিষ্প্রয়োজন। কর্মস্থল দেশের যে কোনো প্রান্তে। বেতন ও অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীকে বায়োডাটা, ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি ও জাতীয় পরিচয়পত্র সহ নিম্নলিখিত ঠিকানায় আগামী ২৮/৮/২০২৫ ইং সকাল ৯ ঘটিকায় উপস্থিত হয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। মহাব্যবস্থাপক মানব সম্পদ, Saif Powertech Limited, Mecca Medina Trade Centre, ১৮ তলা, ৭৮ অগ্রবাদ বা অথবা এ, চট্টগ্রাম, বাংলাদেশ।